তখন তাদের উপর বেধড়ক মারধর করা হয়, পুলিশের বিরুদ্ধে অভিযোগ। টেটের
দেখুন, টেট টেটের ব্যাপার হোক বা এসএসসি ব্যাপার হোক, মমতা ব্যানার্জি কোনো সরকারি চাকরি উনি দেবেন না। উনার একটাই আছে, ভাতা ভাউতা দিয়ে ক্যাডার তৈরি করা। শিক্ষিত ছেলেরা, লেখাপড়া ছেলেরা মাঝে মাঝে বিভ্রান্ত হয়ে এই বামপন্থীদের যারা একটা সময় যখন ভোট আসবে তখন নো ভোট টু বিজেপি করবে, এদের থেকে বিভ্রান্ত হয়ে তারা কিন্তু এই সরকারের ঘুরিয়ে ফিরিয়ে পক্ষেই তারা রায় দিয়ে দিচ্ছে। কিন্তু যখন চাকরির ব্যাপার আসছে তখন এই সরকার সবসময় চাইছে কি কোনো সরকারি চাকরি না, ভাতার ভাউতা দিয়ে উনি সরকার চালাবেন। আপনি দেখুন, যদি ওই এসএসসি ব্যাপারে আজকে রিভাইজ পিটিশন শেষ হয়ে গেল, ডিসমিস হয়ে গেল, যদি উনি ওই পাঁচ হাজার যে ইললিগাল যারা যাদেরকে কোর্ট বলেছিল কি যারা কে কারা অযোগ্য আছে সে লিস্টটা দেওয়ার জন্যে, ইনি যদি দিতেন তাহলে তো দু কুড়ি হাজার লোকের তো চাকরি বাঁচত, ইনি দেননি। এখন তাদেরকে মিথ্যা আবার প্রতিশ্রুতি দিচ্ছেন কি তাদের জন্য রিভাইজ পিটিশন দিয়েছেন। রিভাইজ পিটিশন কিসের জন্য দিয়েছেন? নিজের চোরদেরকে আর নিজে বাঁচার জন্যে। আজকে দেখুন না, একটা বিল পেশ হচ্ছে, ওই মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মন্ত্রী সবাই একটা কেস যদি তিরিশ দিন জেল থাকে তাদের পদ চলে যাবে, সেটা নিয়ে বিরোধিতা শুরু হয়ে গেছে। আরে প্রধানমন্ত্রী নিজেই তো ওর মধ্যে এ করছেন, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, মন্ত্রী সবার। তো উনি চুরি করার জন্য সবটা আইন তৈরি করবেন আর লুট করার জন্য সব সব সবার পক্ষে কথা বলবেন। কিন্তু যারা সাধারণ গরিব মানুষ, আজকে পুলিশের ভর্তি হচ্ছে না, তারপরেও পুলিশের লোকেরা ওই যত একটা সিপিএমের সময় স্লোগান ছিল না, পুলিশ তুমি যত মারো মাইনা তোমার একশো বারো, এখন পুলিশ তুমি যতই মারো ডিএ তুমি কখনো পাবে না। তাতে কিছু পুলিশের যায় আসে না, তার ভোগান্তি মানুষকে ভুগতে হচ্ছে। রাস্তায় স্কুলে গেলে, কলেজে গেলে গাড়িতে ধরে তাতে থেকে টাকা তোলা হয়।
চাকরি প্রার্থীরা যতবারই রাস্তায় নামছেন তাদের নিজের দাবিতে, ততবারই মার খেতে হচ্ছে পুলিশের হাতে।
দেখুন, এটা এই সরকার পুলিশ আর গুন্ডা ছাড়া এই সরকারে কিছু নেই। এ ফাসিস্ট সরকার জোর করে দমন করে, দমন নীতির জন্যে আজকে পশ্চিমবাংলা টিকে আছে। শিক্ষক হোক, সাধারণ মানুষ হোক, কেউ কোনো প্রতিবাদ করলে, অভয়া মা হোক বা অভয়ার পরিবারের লোকেরাদেরকে প্রতিবাদ করতে গেলে মার খেতে হচ্ছে, জেল যেতে হচ্ছে। এই সরকার এইভাবে চলছে।
পরিযায়ী শ্রমিকদের তাদের রাজ্যে ফিরে আসে পাঁচ হাজার টাকা করে ইয়ে দেওয়ার কথা বলে।
যে পরিযায়ী শ্রমিকরা পঞ্চাশ হাজার এক লাখ টাকা রোজগার করে, মমতা ব্যানার্জি তাদেরকে পাঁচ হাজার টাকা, আসলে কিচ্ছু না। যে এখানে ওনার ক্যাডাররা যারা ভোট লুট করে তাদেরকে পাঁচ হাজার টাকা মাইনা সরকারি পয়সা দিয়ে দেওয়ার একটা চক্রান্ত আছে, আর কিছু।
পরিযায়ী শ্রমিক।
সাজিয়ে।
পরিযায়ী শ্রমিক সাজিয়ে, সবাই পরিযায়ী শ্রমিক হয়ে লেখাবে, সরকারি টাকা উনি দেবেন। যেরকম আপনি দেখেছেন ওই দুর্গা পুজোর সময় আজকে মুসলমানদেরকে ইমাম ভাতা বাড়াচ্ছেন না, এখানে এখন হিন্দু সাজার জন্যে চলে আসছেন কি এক লাখ দশ হাজার টাকা আমাকে দিতে হবে। আরে আপনি কয়লা বালি চুরির টাকা আছে তো দিন না ওখান থেকে, আপনি ডিএ দিতে পারছেন না, আপনি ভাতা দেওয়ার শুরু করে দিয়েছেন। আপনি কোনো উনি দুর্গাপুজোকে দিচ্ছেন, কাকে দিচ্ছেন? ওরা চাঁদা তুলে না, তাহলে একটা এ করে দিই কি চাঁদা কেউ তুলবে না, এক লাখ দশ হাজার টাকা দিল সরকার, তাহলে সরকারি সরকার কোনো ধর্মের জন্য টাকা দেয়? অদ্ভুত ব্যাপার আছে। সরকার মন্দির তৈরি করবে, সরকার মসজিদ তৈরি করবে, সরকার কি গুরুদ্বারা তৈরি করে? এটা আমাদের দেশের সংবিধানে নেই।